বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কল্পনা করুন এমন এক সময়ের কথা যখন আকাশ ছেয়ে যাবে ঘন ধোঁয়ায়, কিয়ামতের আগেকার এক ভয়াবহ নিদর্শন। আজ আমরা আলোচনা করব কোরআনে কারিমের এমন একটি শক্তিশালী সূরা নিয়ে, যার নাম এই ভয়াবহ নিদর্শনের নামেই রাখা হয়েছে, সূরা আদ-দুখান। আসুন এই সূরার গভীরে প্রবেশ করি এবং এর বার্তা বোঝার চেষ্টা করি। মৌলিক তথ্য। পবিত্র কোরআনের চুয়াল্লিশতম সূরা হল সূরা আদ-দুখান। এটি মক্কায় নাজিল হয় একটি সূরা, যার আয়াত সংখ্যা হল ঊনষাট। নাজিলের ধারাবাহিকতার বিচারে এর স্থান চৌষট্টিতম, সূরা জুখরফের পর এবং সূরা জাহিয়ার আগে। নামের রহস্য। এই সূরার নাম আদ-দুখান, যার আরবি অর্থ হল ধোঁয়া। সূরার দশ নম্বর আয়াতে কিয়ামতের আগে আকাশ জুড়ে দেখা দেওয়া এক সুস্পষ্ট ধোঁয়ার কথা উল্লেখ করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ আয়াতের উপর ভিত্তি করে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আদ-দুখান। এই ধোঁয়া কিয়ামতের ভয়াবহতা ও আসন্ন শাস্তির একটি নিদর্শন। মূল আলোচ্য বিষয়। সূরা আদ-দুখানে মূলত তিনটি প্রধান বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এক, নির্ভেজাল কিতাব আল কুরআন নাজিল হওয়া এবং আল্লাহর পরিচয়। দুই, অবিশ্বাসীদের হঠকারিতা এবং তাদের পরিণাম। তিন, পরকাল ও আখেরাতের বাস্তবতা এবং বিশ্বাসী ও অবিশ্বাসীদের ভিন্ন ভিন্ন পরিণতি।
শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। এই সূরা নাজিলের প্রেক্ষাপটটি খুবই গুরুত্বপূর্ণ। মক্কার কাফিররা যখন ঈমান আনতে চরমভাবে অস্বীকার করছিল এবং ইসলামের পথে প্রতিবন্ধকতা তৈরি করছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি চাইলেন আল্লাহ যেন তাদের উপর এমন কোনো পরিস্থিতি তৈরি করেন যাতে তাদের মন নরম হয় এবং তারা ঈমানের দিকে ফিরে আসে। ইউসুফ আলাইহিস সালামের সময়ের দুর্ভিক্ষের কথা মনে করে তিনি আল্লাহর কাছে মক্কাবাসীর উপর তেমন একটি দুর্ভিক্ষ দিতে দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং মক্কায় এক চরম দুর্ভিক্ষ নেমে এলো। এই দুর্ভিক্ষ যখন মুশরিকদের উপর চাপ সৃষ্টি করল, তখন তারা সাময়িকভাবে নমনীয় হল এবং রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, যদি এই দুর্ভিক্ষ দূর হয় তাহলে তারা ঈমান আনবে। এই প্রেক্ষিতে সূরা আদ-দুখান নাজিল হয়, যেখানে আল্লাহ স্পষ্ট করে দেন যে এই মুশরিকরা সাময়িক বিপদে নমনীয় হলেও বিপদ কেটে গেলেই আবার আগের মতো আচরণ করবে। আল্লাহ তাদের এই মানসিকতা উন্মোচন করে দেন। এই ঘটনার দিকেই সূরাটি ইঙ্গিত করে। সূরার শুরু ও শেষের সম্পর্ক।
সূরাটির শুরুর দিকে আল্লাহ তাআলা মুমিনদের অপেক্ষা করতে বলেছেন, সুতরাং সেদিনের জন্য অপেক্ষা করো যেদিন আকাশ সুস্পষ্ট ধোঁয়ার কুঞ্জলি নিয়ে হাজির হবে। আর সূরাটির শেষ অংশেও পাওয়া যায় একই আদেশ, অতএব এ পয়গম গ্রহণ বর্জনের পরিণতি দেখার জন্য তুমি অপেক্ষা করো, তারা তো অপেক্ষা করতেছে। অন্যান্য সূরার সাথে সম্পর্ক। সূরা আদ-দুখানের আগের সূরা সূরা জুখরুফের সাথে গভীরভাবে সম্পর্কিত। সূরা জুখরুফ শেষ হয়েছে মুমিনদেরকে কাফিরদের থেকে মুখ ফিরিয়ে নিতে এবং তাদের পরিণতির জন্য অপেক্ষা করতে বলার মাধ্যমে। সূরা আদ-দুখানও শুরু হয়েছে প্রায় একই ধরনের একটি সাবধান বাণী দিয়ে, যা কুরআনের সত্যতা এবং এর গুরুত্ব তুলে ধরে। সূরার বিষয়বস্তু। সূরাটিকে তিনটি প্রধান অংশে ভাগ করে বিশ্লেষণ করা যায়। এক, কুরআন ও আল্লাহর পরিচয়। সূরার শুরুতে আল্লাহ কুরআনের সত্যতা এবং এর নাজিল হওয়ার গুরুত্ব তুলে ধরেছেন, পাশাপাশি তিনি তার একক ক্ষমতা ও পরিচয় সম্পর্কেও বলেছেন। দুই, অবিশ্বাসীদের অবস্থা। এই অংশে মক্কার কাফিরদের সন্দেহবাদী মানসিকতা এবং তাদের হঠকারিতাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। দেখানো হয়েছে যে তারা আল্লাহর নিদর্শন ও সত্যকে এড়িয়ে চলে হাসি ঠাট্টায় মত্ত রয়েছে। তিন, আখিরাতের বাস্তবতা। সূরার শেষ অংশে এই অবিশ্বাসীদের পরিণতির কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। কিয়ামতের ভয়াবহতা, জাহান্নামের শাস্তি এবং আখিরাতের বাস্তবতা তাদের সামনে তুলে ধরা হয়েছে, যা থেকে তারা পালাতে পারবে না।
আয়াতভিত্তিক সারসংক্ষেপ। আসুন আয়াত ধরে ধরে দেখি সূরাটি কী বার্তা দেয়। আয়াত এক থেকে ছয়, কুরআন নাজিল হয় এক বরকতময় রাতে, অর্থাৎ লাইলাতুল কদরে। আয়াত সাত থেকে আট, আল্লাহ সর্বময় ক্ষমতার একমাত্র অধিকারী। অতি অল্প কথায় তার ব্যাপক ক্ষমতার চিত্র তুলে ধরা হয়েছে। আয়াত নয় থেকে ষোলো, কুরআনের দিকে আহ্বান ও এ ব্যাপারে মুশরিকদের অবস্থান দেখানো হয়েছে। আয়াত সতেরো থেকে তেত্রিশ, মুশরিকদেরকে মনে করিয়ে দেওয়া হচ্ছে ফিরাউন ও তার দলবলের পরিণতি কেমন ছিল। আয়াত চৌত্রিশ থেকে পঞ্চাশ, পুনরুত্থানের প্রতি মুশরিকদের অবিশ্বাস এবং পরকালে তাদের পরিণতির উপর আলোকপাত করা হয়েছে। আয়াত একান্ন থেকে ঊনষাট, বিচার দিবসে মুত্তাকি তথা সৎকর্মশীল লোকেদের পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছে। শিক্ষণীয় বিষয়, সূরা আদ-দুখান থেকে আমরা বেশ কিছু মূল্যবান শিক্ষা লাভ করি। এক, ইতিহাস থেকে শিক্ষা। ফিরাউন ও তার জাতির ধ্বংসের কাহিনী থেকে শিক্ষা নিয়ে নিজেদের শুধরে নেওয়া। আল্লাহ কিভাবে সুযোগ দেওয়ার পরও অবাধ্যদের ধ্বংস করেন তা থেকে আমাদের সতর্ক হওয়া উচিত। দুই, ওহির প্রকৃতি। আল্লাহ বাণী চিরন্তন সত্য, যদিও অনেকে তা অস্বীকার করে, কিয়ামতের ভয়াবহ নিদর্শনের সময় তাদের হুঁশ ফিরবে। তিন, গ্রহণ বর্জনের পরিণাম। যারা আল্লাহর সহজ বাণীকে গ্রহণ করবে দুনিয়া ও আখেরাতে তারাই সফল, আর যারা একে উপেক্ষা করবে তারা উভয় জাহানে ব্যর্থ হবে।
কেস স্টাডি, সৃষ্টিজগতের উদ্দেশ্য। এই সূরার একটি অত্যন্ত গভীর বার্তা এসেছে আটত্রিশ ও উনচল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ বলেন, আমি আকাশ, পৃথিবী ও এ দুনিয়ার মাঝখানে যা আছে সেগুলোর খেলাতামাশার জন্য সৃষ্টি করিনি। এগুলো সৃষ্টি করেছি যথার্থ উদ্দেশ্য সামনে রেখে, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। এই আয়াতটি একটি শক্তিশালী কেস স্টাডি আমাদের জন্য। আল্লাহ এই সুবিশাল মহাবিশ্ব, লক্ষ লক্ষ গ্যালাক্সি, তারকারাজি আর আমাদের এই সুন্দর পৃথিবীকে কোনো উদ্দেশ্য ছাড়াই খেলাচ্ছলে সৃষ্টি করেননি। এর সৃষ্টির পেছনে রয়েছে এক মহৎ ও সুনির্দিষ্ট উদ্দেশ্য, আর তা হল পরকালে মানুষের জবাবদিহিতা এবং তাদের কর্মফলের ভিত্তিতে পুরস্কার বা শাস্তি দেওয়া। এই আয়াত আমাদের নিজেদের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে বাধ্য করে। আমরা কি আমাদের সৃষ্টিকর্তার উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছি? আমাদের প্রতিটি পদক্ষেপ কি সেই লক্ষ্যের দিকে ধাবিত হচ্ছে? ফজিলত ও অন্যান্য উপদেশ। এই সূরার একটি ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে রাতের বেলা এক রাকাতে দুটি সূরা একসাথে পড়তেন, যার মধ্যে সূরা আদ-দুখান ও সূরা তাকভীর অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও একটি ছোট্ট উপদেশের কথা এখানে উল্লেখ করা হয়েছে। যখনই কোনো নতুন জায়গার যাবেন, সেখানে অন্তত দু রাকাত নফল নামাজ পড়ে নেওয়া মুস্তাহাব। এটি বরকতের কারণ হয়।
গভীর চিন্তাভাবনা। আকাশ ও পৃথিবী কি কাঁদে মৃত্যুর পর? এই সূরার একটি অত্যন্ত মর্মস্পর্শী বিষয় হল উনত্রিশ নম্বর আয়াত এবং তার পেছনের গভীর বার্তা। আল্লাহ অবিশ্বাসীদের সম্পর্কে বলেন, তাদের জন্য না আকাশ কেঁদেছে আর না পৃথিবী, আর না তাদের কোনো অবকাশ দেওয়া হয়েছে। এই আয়াতটি আমাদের একটি গভীর প্রশ্ন ভাবতে শেখায়, আমাদের মৃত্যুর পর কি আকাশ ও পৃথিবী আমাদের জন্য কাঁদবে? মুফাসসিরগণ ব্যাখ্যা করেন যে যারা আল্লাহর নেককার বান্দা ছিলেন, পৃথিবীর যে অংশে তারা নামাজ পড়তেন, যেখানে আল্লাহর জিকির করতেন, সেই অংশটুকু তাদের অনুপস্থিতি অনুভব করে। আকাশের যে দরজা দিয়ে তাদের নেক আমল আল্লাহর কাছে যেত, সেই দরজাটিও তাদের অভাব বোধ করে। এ যেন তাদের জন্য এক ধরনের শোক। কিন্তু যারা সারা জীবন আল্লাহর অবাধ্যতায় কাটিয়ে দেয়, সত্যকে অস্বীকার করে, তাদের চলে যাওয়ায় পৃথিবী বা আকাশের কিছুই যায় আসে না। তাদের মৃত্যুতে বরং অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলে, যেমন কোনো অপরাধীর চলে যাওয়ায় মানুষ স্বস্তি পায়। এই চিন্তা আমাদের ভেতর নাড়া দেয়। আমরা কি এমন জীবনযাপন করছি যার সমাপ্তিতে আকাশ ও পৃথিবী আমাদের অনুপস্থিতি অনুভব করবে, নাকি আমাদের মৃত্যু হবে এমন যে কারো কোনো দুঃখ হবে না, বরং মুক্তি মিলবে? এই সূরা আমাদের নিজেদের কর্ম এবং পরিণাম নিয়ে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করে। শেষ কথা ও আহ্বান। সূরা আদ-দুখান আমাদেরকে আল্লাহর কিতাবকে গুরুত্ব দিতে, ইতিহাস থেকে শিক্ষা নিতে এবং পরকালের ভয়াবহ বাস্তবতার জন্য প্রস্তুত হতে আহ্বান জানায়।
কিয়ামতের আগে সেই ধোঁয়ার নিদর্শন দেখা দেওয়ার আগেই যেন আমরা সত্যের পথে ফিরে আসি, এটাই এই সূরার মূল বার্তা। আসুন আমরা এই সূরা নিয়ে আরও বেশি চিন্তা করি, এর আয়াতগুলো বোঝার চেষ্টা করি এবং আমাদের জীবনকে আল্লাহর উদ্দেশ্য অনুযায়ী গড়ে তুলি।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।